কুষ্টিয়ার দৌলতপুরের বন্যার পানি প্রতিদিনই বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় বন্যার পানি দশ সেন্টিমিটার বেড়েছে। এতে প্লাবিত হয়েছে চিলমারি এবং রামকৃষ্ণপুর দুইটি ইউনিয়নের প্রায় উনিশটি গ্রাম পানিবন্দী হয়ে গেছে। আমরা দেখেছি যে ভুট্টা, ধান, পাট সহ বিভিন্ন রকমের ফসলি জমি পানিতে তলিয়ে গেছে।
হেভি ফুটেজ, হেভি ফুটেজ তো।
কেমনে আসলেন আপনি?
চলো নামো।
সাইকেল সাইকেল নিয়ে নদীর উপর দিয়ে ভাসিয়ে আসলেন নাকি?
ইউনিয়নের মোট উনিশটি গ্রাম পানিবন্দী হয়ে প্রায় তিরিশ হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। এ বিষয়ে কথা বলেছি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে। তিনি আমাদের জানিয়েছেন, ভারত থেকে ফারাক্কা হয়ে পানি পদ্মায় পড়ছে। গত এক সপ্তাহ থেকে পানি ধারাবাহিকভাবে পদ্মার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। প্রতিদিন গড়ে বারো থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত পানি বৃদ্ধি পাচ্ছে। এই পয়েন্টের বিপদ বিপদসীমা হলো তেরো দশমিক আশি সেন্টিমিটার। সে অনুপাতে আটানব্বই সেন্টিমিটার পানি প্রবাহিত হচ্ছে। তবে কৃষি অফিসারের তথ্য মতে এই পর্যন্ত ছয়শো তিরিশ হেক্টর আবাদি জমি বন্যায় তলিয়ে গেছে। এতে ভুট্টা, ধান, কলা, মরিচের ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা কবলিত দুই ইউনিয়নের ষোলোটি মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয় পাঠদান কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে।